আমি রাষ্ট্রকে প্রশ্ন করলাম, তুমি কি জানো তোমার জন্ম কোথা থেকে? কে দিয়েছিল তোমায় অস্তিত্বের নাম, পতাকার রং? কে লিখেছিল তোমার প্রথম মুক্তির গান? রাষ্ট্র বলল, এক বছর আগে জানতাম, এখন কেবল জানি রক্তের গন্ধ, জানি ধর্ষণ, খুন, লুটার আগুন। আমার গৌরব বিক্রি হয়ে গেছে পানির দরে, আমার ঐতিহ্য এখন বাণিজ্যের সামগ্রী। আমি আবার প্রশ্ন করলাম, যখন বিলীন হচ্ছে তোমার সীমানা, যখন মুছে যাচ্ছে মানচিত্রের রেখা, তখন তুমি কি ভাবো? রাষ্ট্র নির্লিপ্ত স্বরে বলল, আমার ভাবনার কিছু নেই আর। আমার তো এখনো এক টুকরো ভূখণ্ড আছে, একটা ছেঁড়া পতাকা, একটুখানি সঙ্গীত। তবে এসব যদি হারিয়ে যায়, আমায় আর রাষ্ট্র বলে ডেকো না। তারপর রাষ্ট্রের বুকের ভেতর শুনলাম উই পোকার কোলাহল। মানুষের বেশে একদল প্রাণহীন দেহ, যারা অট্টালিকা তোলে রাষ্ট্রের মাথায়, আবার গোপনে বিক্রি করে তার হাড় মজ্জা। রাষ্ট্র ধীরে ধীরে নিঃশেষ হল, বিশ্ব মানচিত্রে তার নাম মুছে গেল। কোনো নতুন ক্রেতার হাতে হয়তো গেল বিক্রি একখণ্ড দাসত্বের মাটি, যার নাম কেউ জানে না। আমি তাকিয়ে দেখি যে মানুষের জন্য রাষ্ট্র বেঁচে ছিল, আজ তারা নির্বাক উই পোকার মতো। নেই প্রতিবাদ, নেই লজ্জা, নেই স্বাধীনতার অর্থ বোঝার জ্ঞান। তাদের জন্য রাষ্ট্রের কণ্ঠরোধ, তাদের জন্য জাতিসত্তা বন্দী। যে জাতি নিজেকে বিক্রি করে টাকার বিনিময়ে, তার ভাগ্য থাকে শুধু দাসত্বের উত্তরাধিকার। রাষ্ট্র বলল শেষে, তুমি আমাকে বন্ধক রেখেছ তোমার স্বার্থে, তাই আমি তোমার পরিচয় মুছে দিলাম। তুমি আর স্বাধীন নও, তুমি এক উই পোকা।